আজ পবিত্র জুমার দিন একটি দুরূদ পাঠ করুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পাবেন। আর যে ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াসালামকে স্বপ্নে দেখেছে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এই পবিত্র জুমার দিনেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়া মোহাব্বত অন্তরে ধারণ করে যদি দরুদ পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন আপনার জন্য বন্ধ করে দিবে, জান্নাতে বালাখানা নির্মাণ করে দিবে, জান্নাতি লোক যেখানে থাকবে সেখানে আপনার অবস্থান হয়ে যাবে। আল্লাহু আকবার কবীর। দুরুদের কত ফজিলত, কত ফজিলত আপনি জানলে অবাক হয়ে যাবেন। আজ পবিত্র জুমার দিনে অথবা রাতে যে কোনো সময় আপনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মাত্র একশতবার একটি দুরূদ পড়ুন, আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবে, রিজিকের মধ্যে বারাকা দান করবে, সকল সকল অভাবগুলো দূর করে দিবে, বালা মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, কোন বান্দা বান্দি যখন তার অন্তরে দীর্ঘ মোহাব্বত এবং প্রেম ভালোবাসা, আমার প্রেম ভালোবাসা তার অন্তরে জন্ম নিয়ে যখন একবার আমি নবীর উপর দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দশটা রহমত দান করেন। দশটা রহমতের চাদর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বেষ্টন করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের চাদর দ্বারা যখন আপনাকে বেষ্টন করেই ফেলবে, আপনি নিশ্চিত জান্নাতি লোক, জান্নাতে আপনার ঠিকানা হবে, আল্লাহর মারিফত অর্জন করতে পারবেন আপনি। আল্লাহ তাআলা সকল গুনাহগুলা ক্ষমা করে দিবে, জীবন যৌবনে যত গুনাহ করেছেন সকল গুনাহ থেকে মুক্তি দান করবে। সুবহানাল্লাহ। এখন চিন্তা করে দেখেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়লে লাভ না খাস্তা? লাভ। কেমন লাভ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা হাদিস শুনলে আপনি বুঝতে পারবেন যে কেমন লাভ, কেমন লাভ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের শুরুতে একদল ফেরেশতা এই পৃথিবীতে ভ্রমণ করার জন্য প্রেরণ করেন, বিচক্ষণ করার জন্য প্রেরণ করেন। আবার রাতের শুরুতে, রাত যখন শুরু হবে সন্ধ্যা, ওই মুহূর্তে আরেক দল ফেরেশতা এই দুনিয়াতে প্রেরণ করেন। ওই দুই দল ফেরেশতার কার্যক্রম হচ্ছে গোটা পৃথিবীতে তারা বিচক্ষণ করবে, ঘুরে ঘুরে তাল্লাশ করবে, তালাশ করবে, কোন স্থানে কোন জায়গায় কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি এমন আসেনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করে। যখনই ওই ফেরেশতা দ্বয় কোনো মানুষকে দেখতে পারবে, কোনো মুমিন মুমিনাতকে দেখতে পারবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়তেছেন, এমনিতেই ওই ফেরেশতাগণ ওই ব্যক্তির দুরূদের হাদিয়া পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা ধারে হাদিয়া স্বরূপ বক্সায়া দেন। আল্লাহর নবীকে বলেন, নবী গো, এমুক স্থানে এমুকের সন্তান এমুক এমুক স্থানে বসে বসে আপনার নামে দুরূদ পড়তেছে, তার হাদিয়া আপনি গ্রহণ করুন। আপনার নাম নিয়ে যখন আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে দুরূদের হাদিয়া দিবেন, আর আপনার নাম নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন, আপনার মাগফিরাত কামনা করতে থাকবেন। আপনার মাগফিরাত নবীজি কামনা করা মানে নিশ্চয়ই আপনি জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতে আপনার ঠিকানা। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, আপনার ঠিকানাটা জান্নাত হয়ে যাবে এই দুরূদ পাঠ করার কারণে। সুবহানাল্লাহ। আজকের এই পবিত্র জুমার দিনে আপনি অথবা রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করবেন কমপক্ষে একশত বার। আপনি যখন বিশেষ করে রাতে ঘুমাতে যাবেন, ওই ঘুমের পূর্বে পড়বেন, দিনে পড়বেন, ছোট্ট একটি দুরূদের আমল দিব, আপনি ওযু করে নেবেন, পবিত্রতা অর্জন করে নেবেন, তারপরে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই দুরূদ এই ইস্তেগফার পড়ে নেবেন, তারপরে এই দুরূদটি পাঠ করবেন। এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, দুরূদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দুরূদটি আপনি একশতবার পাঠ করবেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের যুগে দেখা দেওয়ায় আপনার দু নয়নে যখন যেন আপনি দেখতে পারেন, এই দোয়া আল্লাহর কাছে করবেন। এই আমলটি করুন ইনশাআল্লাহ, নিশ্চিত আল্লাহ তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য অর্জন করার তৌফিক আপনাকে দান করবে ইনশাআল্লাহ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।